এটা বসে সদর নিয়ে যাও তাড়াতাড়ি,
বরিশাল সদর।
এটা সিলেট সদর নিয়ে যাও।
সজীব ভাই, সজীব ভাই এত ব্যস্ত কে ভাই?
হ্যাঁ ভাই, আর ভাই প্রচুর অর্ডার দিচ্ছে ভাই।
প্রচুর অর্ডার হইতাছে ভাই। কি অর্ডার হইতাছে ভাই?
চট্টগ্রাম নিয়ে যাও, চট্টগ্রাম নিয়ে যাও ভাই, কম্বল অর্ডার দিতেছে ভাই।
ভাই এত এত কম্বল, মানে কি এত এত অর্ডার,
জি ভাই, শীত আসতেছে, অর্ডার হইতেছে ভাই,
মানে কি মানে শীতের আরাম নিয়ে আইছেন ভাই?
শীতে আরাম ভাই।
আমি কিন্তু লাইভে ঢুকে গেছি ভাই, দেখলাম এই যে এত এত কম্বল আপনারা ডেলিভারি করতেছেন, আবার এত এত কালেকশন নিয়ে আইছেন।
আরে ভাই লাইভে কেন ভাই?
আমার দর্শকদেরকে একটু দেখাই,
আরে ভাই এমনি পরেশান হয়ে গেছে কাস্টমার দিতে দিতে ভাই।
আমার দর্শকদের জন্য নাই ভাই আজকে?
ভাই সবার জন্য আছে, সবার জন্য আজকে আছে।
আছে ভাই। আজকে কি এক পিস নিলেও পানির দামে থাকবে তো ভাই?
আজকে দিন থাকবে পানির দামে ভাই, থাকবে বিদেশি কম্বল থাকবে আজকে ভাই, বিদেশি কম্বল তাও পানির দামে।
কি কম্বল? বিদেশি কম্বল ভাই। কোন কোন দেশের কম্বল আছে?
কাশ্মীর হবে, ফ্রান্স হবে, কোরিয়ান হবে, সকল দেশে কম্বল হবে ভাই।
সকল দেশের কম্বল কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আরে বাপ রে বাপ, এত সুন্দর কম্বল ভাই, বিদেশি
ভাই বিদেশি কম্বল ভাই, বিদেশি, তাও কিং সাইজের মধ্যে।
কিং সাইজের মধ্যে কিন্তু বিদেশি কম্বলের কালেকশন কিন্তু দেখাবো দর্শক আপনাদেরকে। লাইভে যারা জয়েন হয়েছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আরে বাপ রে বাপ ভাই, একটু ধরে দেখবো।
ধরা দেখেন ভাই,
ওরে ভাই এত সুন্দর, দেখেন মনে হচ্ছে বিড়ালের গায়ে কিন্তু হাত কিন্তু বোলাচ্ছি। আমিনুল ইসলাম বুলবুল আমাদের সাথে ফার্মগেট থেকে যুক্ত হয়ে গেছেন। রবিউল ইসলাম ভাই উনি বলতেছেন আমার 2 পিস লাগবে।
2 পিস, 3 পিস, 4 পিস, যা যত প্রয়োজন ভাই সবাই নিতে পারবেন।
ভাই শীতের শেষ অফার তো থাকবে আজকে, সবচেয়ে কম দামে বিদেশি কম্বল,
শীতের শেষ হওয়া থাকবে ভাই, সবচেয়ে কম দামে। এই অফার হারালে কাটতে হবে আড়ালে, এত কম দাম থাকবে আজকে
মানে এত কম দাম। আচ্ছা একটা থেকে একটা দেখেন কত চমৎকার। আরে বাপ রে বাপ ভাই, এটা কি বের করতেছেন?
ভাই।
ওরে এত সুন্দর কালার, দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু কতটা চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে।
ভাইরাল কালার ভাই, কালারটা দেখবেন খালি ভাই।
যারা নিতে চান, আমি যদি একটু গ্লেজটা আপনাদেরকে ক্লোজলি আগে দেখাই, এই যে দেখেন মানে ধরে মনে হইতেছে বিড়ালের গায়ে কিন্তু হাত বুলাচ্ছি, এত সুন্দর কালেকশন, মানে শীতে আর কষ্ট করতে হবে না।
শীতে আর কোনো ধরনের কোনো প্রকার কষ্ট করতে হবে না।
আচ্ছা ইমন ভাই কমেন্ট করছেন দাম কত?
আজকে থাকবে পানির দামে, পানির দামে থাকবে কিন্তু ভাই।
পানির দামে।
আজকে একটা কুইজ আছে ভাই, এই ল্যাব চড়ার সময় আপনার দর্শকরা এই কম্বলের প্রাইসটা বলতে পারবে, তিনজনকে দিলে ফ্রি দেওয়া হবে এই কম্বল,
কি কইস ভাই? হ্যাঁ আজকে কি শীতের কম্বল ফ্রিতে পাবে?
শীতের কম্বল ফ্রিতে, বিদেশি কম্বল ভাই।
বিদেশি কম্বল ফ্রিতে? ওকে দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, এই চমৎকার কম্বল কিন্তু আজকে আপনারা ফ্রিতেও নিতে পারবেন। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কম্বলের দাম কত টাকা হতে পারে।
জি
যদি বলতে পারেন তিনজনের তিনটা, ভাই আসলে দিবেন তো?
তিনটা ভাই আসলে আজকে দেওয়া হবে সবাইকে, দিবে কোম্পানি
মানে কি আপনি দিবেন না কোম্পানি দিবে? আচ্ছা ইমরান ভাই উনি কমেন্ট করছেন ভাইয়া এই কম্বলের দাম হতে পারে 2550 টাকা। সুবর্ণা মুরসা উনি কমেন্ট করেছেন দাম কত, দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে, কম্বলের দাম বলতে পারলেই কম্বল।
কম্বল
আরে ভাই একটা থেকে একটা। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি দুই পার ছিল?
একটা থেকে একটা ভাই, দুই পার্টের ভাই।
দেখি একটু খুলে দেখান তো রুটির মতো।
এই যে রুটির মধ্যে ভাগ করে দেবো ভাই আজকে।
আচ্ছা এই যে দেখেন রুটির মতো কিন্তু ভাগ কিন্তু হয়ে গেছে, দুই পার্টের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই যে দেখেন রুটির মধ্যে ভাগ হয়ে গেছে
হাসান ভাই উনি আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছেন, আমার 2 পিস লাগবে, নিতে পারবো?
ভাই। আপনি খালি অর্ডার করবেন খালি, আর কালারটা চয়েস করবেন কোন কোন কালার লাগবে।
আচ্ছা, কালারটা জাস্ট চয়েস করবেন। দেখেন আরে বাপরে বাপ ভাই, এটা কিনে আসছেন?
5 স্টার হোটেলের আজকে ভাই 5 স্টার হোটেল ভাই বাসা থাকবে সবার।
আচ্ছা আচ্ছা, দেখেন, আরে বাপরে বাপ, গোল্ডেনের মধ্যে জাস্ট ফুলের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর কালার। হাফিজ মিয়া বলতেছেন ভাইয়া শেয়ার ডান। ওকে, যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্টস করতে কিন্তু আপনারা ভুলবেন না। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু দেখাচ্ছি। ইমন হোসেন ভাই বলছেন 5500 টাকা হতে পারে কম্বলের দাম। শামসুল আরিফিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে 2600 টাকা। সুমি আক্তার বলতেছেন 4000 টাকা। এমডি মিলন ভাই দাম বলেন, আমি তাহলে নিব। ভাইয়া আমরা 1 মিনিট পরে দাম বলে দিব। তবে বরাবরের মতো আপনাদের সাথে আজকে একটা কুইজ খেলতেছি, সেটা হচ্ছে এই কম্বলের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, ওনাদের কোম্পানি কিন্তু আপনাদেরকে 3টা কম্বল ফ্রিতে দেওয়া হবে। আমরা দেখবো আজকে কে হয় ভাগ্যবান। ওকে ভাই, লালের মধ্যে দেখার একটা কালার।
হ্যাঁ, লালের মধ্যে কালার আছে ভাই একটা, আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের
ওকে, আচ্ছা আচ্ছা, লালের মধ্যে কিন্তু হবে। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
লালের মধ্যে।
যারা নিতে চান এমন প্যাকেটই কি আমাদের বাসায় যাবে?
যে এমন প্যাকেট বাসায় যাবে আপনার প্যাকেট রেখে দিবেন।
ওকে, আরে ভাই এত গ্লেজ দেখেন, মানে পুরো স্ক্রিনটা কিন্তু একবারে লালে কিন্তু ভরে গেছে। ওয়াও চমৎকার।
লালের লাল বাবা শাহজালাল কালার নিয়ে এসেছে আজকে ভাই।
আরে বাপরে বাপ, গর্জিয়াসটা দেখেন, দেখেন কতটা সুন্দর সুন্দর। বিশেষ করে শীতের সময় কিন্তু আমরা অনেকেই কিন্তু মানে কম্বলের জন্য বা হচ্ছে শীতের জামা কাপড় যেই আমাদের ল্যাপ লাগে, কম্বল লাগে, এটার জন্য কিন্তু টেনশনে পড়ি। এখন আর পড়তে হবে না। দেখেন কতটা গ্লেজি, কতটা সুন্দর কিন্তু হবে। ওয়াও চমৎকার। আচ্ছা, হাসান ভাই বলতেছেন এটার দাম হবে 4850 টাকা। মোস্তাকিম শেখ ভাই বলতেছেন ওজন কত কেজির মধ্যে হবে?
এটা হয় 5 কেজি কম্বল হবে, 5 কেজি কম্বল, তাও দুই পাটে, দুই পাটে।
আচ্ছা আচ্ছা, 5 কেজির মধ্যে। আচ্ছা, তাও দুই পাটের। ইমন হোসেন ভাই বলতেছেন দাম কত? দাম কিন্তু আমরা এখনই বলে দিব, 1 মিনিট সময় দর্শকদেরকে দিব।
1 মিনিট সময় দিলাম, প্রাইসটা কাল কমেন্ট করতে হবে এখানে।
আচ্ছা, 1 মিনিট সময় আপনাদেরকে দিব দর্শক, 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদেরকে দামটা কিন্তু বলতে হবে।
জি
যারা বলতে পারবেন তারা কিন্তু চমৎকার এই কম্বল কিন্তু ফ্রিতে পাবেন। মোল্লা উনি বলছেন 1999 টাকা হবে। ভাইজান এটা কিন্তু বিদেশি কম্বল, 5 কেজির মধ্যে কিন্তু হবে।
বিদেশি কম্বল ভাই।
দামটা আপনারা ওইভাবে কমেন্টস করেন। ওয়াও দেখেন, আরে বাপরে বাপ ভাই, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছেন।
ভাই, আজকে ভাই কালার নিয়ে আসছি, অস্থির অস্থির কালার ভাই।
ওয়াও দেখেন কতটা চমৎকার, খুবই সুন্দর হবে। সাইজটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এই যে এটা হবে 6.5 বা 7.5 ফিট কিং সাইজের মধ্যে।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজের মধ্যে কিন্তু হবে। দেখেন এই শীতে
যদি থাকে কম্বল লাগবে না সম্বল।
আর কিন্তু কোনো সম্বল কিন্তু লাগবে না। শফিক হাওলাদার ভাই উনি কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে 4800 টাকা। নিয়ামতুল্লাহ নিয়ামি উনি কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে 4950 টাকা।
রোকসানা একটা নাইস কালেকশন। আসলেই কিন্তু দেখেন প্রত্যেকটা কালেকশন আমি জাস্ট হাত দিলে আমার আর কিন্তু ছাড়তে ভালো মানে মনই চায় না, কতটা নরম, মনে হচ্ছে একেবারে বিড়ালের গায়ের মধ্যে আমি হাতটা দিতেছি, এতটা কিন্তু আরাম কিন্তু হবে। ভাই শীত কুলাবে তো?
ভাই শীত কুলাবে না, শীত পালাবে কম্বলে,
আচ্ছা, সৌদি আরব থেকে আমাদের সাথে আসেন হচ্ছে শেখ মেহেদি হাসান ভাই, উনি বলছেন এই কম্বলের দাম হতে পারে 5500 টাকা, যেহেতু 5 কেজি। রিয়াদ ভাই আমাদের সাথে আসেন হচ্ছে মালদ্বীপ থেকে দেখছি, আমার 2 পিস লাগবে রংপুরে, দিতে পারবেন?
দেওয়া যাবে,
আচ্ছা, হোসাইন ভাই উনি আমাদেরকে আরেকটা কমেন্ট করছেন, বরিশাল বাকেরগঞ্জে নিব, কয়দিন সময় লাগবে?
জাস্ট 2 দিন সময় লাগবে
আচ্ছা, জাস্ট 2 দিনের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। পলি ইসলাম উনি কমেন্ট করেছেন আপু এটার দাম হতে পারে 4000 টাকা। মাসুমা সুলতানা উনি কমেন্ট করেছেন এই কম্বলটার দাম হতে পারে 8950 টাকা। কি গুপ্তধন বাড়ি করেন নাকি ভাই?
ভাই। কালার দেখাচ্ছি ভাই, কালার আজকে আছে অনেক ভাই,
হ্যাঁ, আজকে অনেক কালার আছে তো।
কালার আছে ভরপুর ভাই। কে কয়টা নিবে ভাই?
আচ্ছা, ভরপুর কালার, ভরপুর কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন দেখেন। আরে ভাই দেখেন খুবই চমৎকার ডিজাইন হবে। আরে এটা কিন্তু ভাই আমার বরাবরই খুব ভালো লাগে।
ভাই খুব ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের, দেখবেন খালি কালারটা, এই যে দেখেন,
ওকে ওকে, আগে এটা দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু কালেকশন হবে। শাহেলি আক্তার 4500 টাকা হবে এই কম্বলের দাম। আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন এবং ভাইদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
ওকে, চমৎকার কালেকশন ভাই। লালে লাল শাহজালাল কোথায়?
আমাদের ভাইরাল কালার দেখাচ্ছি এখনই ভাই, এই সে ভাইরাল বাবা শাহজালাল কালার।
ওরে এই সেই ভাইরাল। ওকে, এটা দেখানোর পরে আমরা দামটা বলবো। আর মাত্র 30 সেকেন্ড সময় দিলাম, ধোমায়া কমেন্ট করেন, সময় মাত্র।
1 মিনিট, আমি 1 মিনিট বলে দিচ্ছি ভাই, সবাইকে দিব আজকে পুরস্কার জিতা অফার
ওরে আপনি 1 মিনিট বলেই দিছেন। ওকে ওকে, আর মাত্র 1 মিনিট সময় কিন্তু এই কালারটা দেখিয়ে কিন্তু আমরা দামটা বলে দিব। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন,
সারা বাংলাদেশে, তাও ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম লাগবে না
কোনো টাকা অগ্রিম লাগবে না। ভাই আপনার সাথে একটা কথা বলি, আমরা বিভিন্ন সময় বিজ্ঞাপনে দেখি যে হচ্ছে 2000 টাকায় 6 কেজির কম্বল দেয়, 3000 টাকায় 8 কেজির কম্বল দেয়। এই ব্যাপারে আসলে কি আসলেই সম্ভব?
ভাই, এরকম কোনো সম্ভব নয়। বাংলাদেশের বাজারে প্রত্যেক কেজি কম্বলে 1200-1300 ধরে রাখবেন, আর ওটা বিদেশি কম্বল ধরে রাখবেন 2600 টাকা, তে আপনার হবে 3900 টাকা।
আচ্ছা, মানে 1 কেজি 1300 টাকা, 2 কেজি 2600 টাকা, 3 কেজি। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু লালের মধ্যে ফুলটা জাস্ট দেখেন, মাথা নষ্ট একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এমডি হাসিবুল ইসলাম ভাই আমাদেরকে সাভার থেকে দেখছেন, এই কম্বলের দাম হবে 5950 টাকা। শামসুন নাহার আপু কমেন্ট করেছেন দাম বলেন। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, কত রাখছেন?
এটা আগে প্রাইস ছিল আপনার 6800 টাকা, আজকে ধামাকা ডিসকাউন্ট অনলি 4950, মাত্র 4950 টাকায়, 5 কেজির কাছাকাছি ভাইটা,
আচ্ছা ওকে, মাত্র 5 কেজির কাছাকাছি। আরে ভাই দেখেন 5 কেজির কাছাকাছি এই কম্বল মাত্র কত?
4950।
ওকে, মাত্র 4950 টাকায় কিন্তু। এটাও কি 4950?
এটাও 4950 ভাই,
আচ্ছা, রাইসা রহমান আপু কমেন্ট করেছেন, ভাইয়া আপু এখন আর কমেন্টস করবেন না, এখন লাইভটা শেয়ার করতে থাকেন। মাত্র কত?
4950।
আচ্ছা, হোসাইন ভাই একটা, আব্দুল হামিদ ভাই একটা কমেন্ট করছেন, ভাই আপনার কাছে কোরিয়ান কম্বল হবে?
হ্যাঁ কোরিয়ান কম্বল হবে, দেখাচ্ছি।
একটু দেখান তো দেখি।
ওকে ওকে ওকে, দেখেন খুবই চমৎকার কালেকশন গুলা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে।
এই যে যাদের কোরিয়ান কম্বল প্রয়োজন, এই যে ডাবল পার্টের হবে, দুই পার্টে কোরিয়ান হবে।
ডাবল পাটের লাগবে কিন্তু, দুই পাটের কোরিয়ান কম্বল। ওরে বাপরে বাপ, এত সুন্দর কম্বল।
জি ভাই,
দেখেন এটা গ্লেজটা কিন্তু আমি ধরে না ধরে পারলামই না, দেখেন কতটা গ্লেজি। আরে ভাই এটা তো একবার বিড়ালের পশম।
ভাই বিড়ালের পশম ভাই দেখবেন কম্বল আজকে, এটা থাকে পানির দামে আজকে সারা বাংলাদেশ থেকে ভাই।
আরে ভাই এটাও পানির দামে সারা বাংলাদেশ থেকে। কোরিয়ান অরিজিনাল হবে তো?
কোরিয়ান কম্বল ভাই, ভাই অরিজিনাল কোরিয়ান থাকবে ভাই আজকে।
আচ্ছা, অরিজিনাল কোরিয়ানের মধ্যে কিন্তু আমরা দুই তিনটা কালার দেখাবো। এই ফাঁকে আপনার ঠিকানাটা একটু বলেন।
যে আমাদের লোকেশন ঢাকার প্রাণ কিন্তু ঢাকার শ্যামলীতে, লেভেল 1 D07 ঢাকা বাজার।
ওকে, ঢাকার শ্যামলীতে, শ্যামলী টাওয়ারের নিচতলায় D07 ঢাকা বাজারে কিন্তু আপনারা চমৎকার এই কালেকশন কিন্তু নিতে পারবেন। এরপরে কোনটা থাকবে?
এই যে দেখাচ্ছি কালার ভাই, আজকে আগুন আছে ভাই, আছে, বের করবো মানে এই যে বের করলাম।
আগুন কোথায় আছে? বের করবেন তো? আরে পার্পেলের মধ্যে দেখেন কতটা চমৎকার কালেকশন কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আরে বাপরে বাপ ভাই, এটা তো অনেক চমৎকার একটা ডিজাইন।
জি জি
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
জি জি জি, আমাদের কালার দেখেন কত সুন্দর কালারের মধ্যে
ওকে, কত চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, যার যেটা ভালো লাগে। আমাদের সাথে সিফাত ভাই চিটাগাং রোড থেকে দেখছেন। ভাই আমার তো শীতে একবার কনকনে অবস্থা, গরম কুলাবে তো?
ভাই, আপনার জন্য ভাই এটা ভাই গরম মানে ভাই শীত পালাবে এটা দিলে গায়ে
আচ্ছা ভাই মনে হয় একটু ঠান্ডা বেশি, এটা ভাইয়ের জন্য আপনিও নিতে পারেন।
নিতে পারবেন।
সুবর্ণা মুসরা উনি বলছেন 3200 টাকা হতে পারে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, আরো কয়েকটা কালার দেখান।
জি দেখাচ্ছি
ওকে ওকে, কোরিয়ান লাগবে কিন্তু, এটাও কোরিয়ান।
কোরিয়ানের মধ্যে ভাই, এটাও কোরিয়ান ভাই।
আরে ভাই দেখেন কতটা সুন্দর, কিন্তু এরকম একটা প্যাকেটে থাকবে আমাদের কাছে নাকি?
জি এরকম প্যাকেজ যাবে আপনাদের কাছে
আচ্ছা, আমরা কিন্তু ভাইয়ের একবারে মানে অপ্রস্তুত অবস্থায় একটা লাইভে ঢুকে গেছিলাম, উনি কিছু মাল ডেলিভারি করতেছিল, পরে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই দর্শক। আরে বাপরে বাপ, এটা তো দেখি রকস্টার কালার ভাই,
ভাই, খুব ভাইরাল কালার, গুরুর কালার এটা ভাই, গুরুর কালার ভাই,
গুরুর কালার। আরে গুরু ঘর বানাইলা কি দিয়া?
দরজা জানালা কিচ্ছু নাই,
আরে ভাই এ দেখি একবার দরজা জানালার মতো খোপ খোপ করে দিছেন।
যে আমার দেওয়া আছে এই কম্বলে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে হাসিব ভাই বলতেছেন নওগাঁতে নিতে চাই, কয়দিন সময় লাগবে?
নওগাঁতে জাস্ট 2 থেকে 3 দিন সময় লাগবে আপনার,
ওকে, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন, যারা চমৎকার এই বিদেশি কম্বলগুলা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোরিয়া, ফ্রান্স, কাশ্মীর সকল দেশের কম্বল কিন্তু ভাইদের কাছে কিন্তু আপনারা পাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, কোথাও কিন্তু আপনারা অগ্রিম দিবেন না, অগ্রিম দিলেও আগে ভিডিও কল দিবেন, এইরকম প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
দিবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।